হ্যালো গাইস, হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং এবং শুভ সকাল। সকলে আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তা ভিডিওটা কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো ভিউটা, সকালে ভিউটা শুধু দেখতে থাকো। দেখ কত সুন্দর লাগছে খালি দেখো ধান ক্ষেতগুলো, কত সুন্দর দেখতে লাগছে। এই ধান ক্ষেত সাইডের মধ্যে রাস্তা, দু সাইডে ধান ক্ষেত। দেখো কত সুন্দর লাগছে গাছগুলো, সবুজ, যে সবুজে ভরা দেখতে কত সুন্দর দেখতে লাগে। ওয়াও, মনে হচ্ছে পাহাড়ের ওপর, চারিদিক সবুজে ঘেরা পরিবেশ। শুভ সকাল। ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও।